বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রিসেপশনে দাঁড়িয়ে আছে গরিমা, আরণ্যক, সুরঙ্গমা, আদিত্য। তখনই রিসেপশনিস্টের কাছে কল আসে, রোশনাই তার ঘরে বেহুশ হয়ে পড়ে আছে। কথাটা শুনেই আদিত্য রোশনাইয়ের ঘরে ছুটে যায়। আরণ্যক রোশনাইয়ের ঘরে যেতে চাইলেই পিছন থেকে গরিমা আরণ্যকের হাত টেনে ধরে। আরণ্যককে বলে, আরণ্যক তুমি কোথায় যাচ্ছ? আরণ্যক বলে, গরিমা শুনলে না, রোশনাই বেহুশ আছে। গরিমা বলে, তাতে কি হয়েছে আরণ্যক, আমাদের কলকাতায় ফিরে যেতে হবে, চলো আমাদের ফ্লাইট মিস হয়ে যাবে। আরণ্যক বলে, গরিমা আমি তোমাকে প্রমিস করছি ফ্লাইট কিছুতেই মিস হবে না, তোমরা এয়ারপোর্টে যাও, আমি ওখানেই আসছি, আমাকে এখন রোশনের কাছে যেতে হবে। এই বলে আরণ্যক রোশনের ঘরে ছুটে যায়। আরণ্যকের এমন আচরণে সুরঙ্গমা গরিমা দুজনেই বেশ বিরক্ত হয়। সুরঙ্গমা গরিমাকে বলে, চলো দেখি ঘরে গিয়ে দেখি আবার কি নাটক করছে। গরিমা বলে, না মম, আমি কিছুতেই যাব না, প্রয়োজন পড়লে তুমি যাও। সুরঙ্গমা গরিমাকে বলে, তোমাকে বোঝাতে বোঝাতে আমি ক্লান্ত হয়ে গেছি, তুমি বুঝতে পারছো না তাই না? তুমি এটা বুঝতে পারছো না আরণ্যককে আমরা যদি ওই ঘর থেকে না আনি ও নিজে থেকে কখনোই আসবে না। হতে পারে ওই মেয়েটা কাল রাতে নেশাভান করেছিল আর সেজন্যই এখন ওর এই অবস্থা। আগে থেকেই তো খারাপ ছিল, এই মুম্বাই শহরে আসার পর আরো বেশি বিগড়ে গেছে, পুরোপুরি খারাপ হয়ে গেছে। আদিত্য কাপুর কি বললো শুনলে না? ও আদিত্য কাপুরের ফ্ল্যাটে গিয়ে থাকবে। গরিমা বলে, মম ওর যেখানে ইচ্ছা সেখানে থাক, তাতে আমাদের কি যায় আসে? সুরঙ্গমা বলে, ঠিকই বলেছ, তাতে আমাদের কি, কিন্তু এখন আরণ্যককে নিয়েই তো কলকাতায় ফিরতে হবে তাই না? তাই বলছি চলো আমরা গিয়ে আরণ্যককে নিয়ে আসি। এ বলে সুরঙ্গমা গরিমা তারা রোশনের ঘরের দিকে এগিয়ে আসে। এদিকে আদিত্য ঘরে এসে দেখে রোশনাই মেঝেতে পড়ে আছে। আদিত্য ছুটে গিয়ে রোশনাইকে কোলে তোলে। তখনই সেখানে আদিত্যর পিছনে পিছনে আরণ্যকও চলে আসে। আদিত্যের কোলে রোশনাইকে দেখে আরণ্যকের হিংসে হয়। তার রোশনাইকে অন্য কোনো ছেলে স্পর্শ করেছে এটা আরণ্যক মন থেকে মানতে পারছে না। তবে এমন পরিস্থিতিতে তার কী বা করার আছে? আদিত্য রোশনাইকে খাটের ওপরে শুইয়ে দেয়, বারবার রোশনাইয়ের নাম ধরে ডাকতে থাকে। আর এইসব কিছু দেখে আরণ্যকের কষ্ট দ্বিগুণ বেড়ে যায়। রোশনাইকে অন্য কোনো ছেলে এইভাবে কোলে করে বিছানার উপর শুয়ে দিল, এখন তার হাত ধরে আছে, তাকে বারবার করে ডাকছে। এটা যেন আরণ্যকের সহ্য হচ্ছে না। আরণ্যক আদিত্যকে বলে, সরো এখান থেকে, বারবার ওর নাম ধরে ডাকলেই ওর জ্ঞান ফিরে আসবে না। সায়েন্স বলে কিছু আছে, আমাকে একটু জল দিন। এরপরেই হোটেলের লোক আরণ্যকের হাতে জল দেয়। আরণ্যক রোশনাইয়ের চোখে মুখে জলের ছিটা দিতে থাকে। তখনই সেখানে আসে সুরঙ্গমা গরিমা। আরণ্যক বারবার রোশনাইয়ের চোখে মুখে জলের ছিটা দিতেই রোশনাইয়ের জ্ঞান ফিরে আসে। চোখ মেলেই রোশনাই দেখে আদিত্য, আরণ্যক, গরিমা, সুরঙ্গমা সবাই তার সামনে তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। রোশনাই তো বুঝতে পারছে না তার কি হয়েছে আর এই লোকগুলোই বা এখানে কেন।
তখনই আদিত্য রোশনাইকে বলে, রোশনাই তোমার কি হয়েছিল? তুমি তোমার রুমের মেঝেতে এইভাবে পড়েছিলে কেন? রোশনাই বলে, আমি জানি না আমার কি হয়েছিল, হঠাৎ করে মাথাটা চক্কর দিয়ে আসলো আর তারপরেই পড়ে গেলাম। আদিত্য বলে, রোশনাই তোমার তো কপাল ফেটে ব্লাড আসছে, তোমাকে হসপিটালে নিয়ে যেতে হবে। রোশনাই বলে, না না আদিত্য, তার কোনো প্রয়োজন নেই। যখন মাথাটা চক্কর দিয়ে এসেছিল তখন পড়ে গিয়ে হয়তো খাটের কোনা লেগে মাথাটা কেটে গেছে, ঔষধ লাগালেই ঠিক হয়ে যাবে, ডক্টরের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর তাছাড়া দশটা বেজে গেছে, আমাদের তো সাড়ে দশটায় রুম ছাড়তে হবে, তাই না? আদিত্য বলে, রোশনাই তুমি এইসব নিয়ে একদম ভেবো না, রুমের দিকটা আমি সামলে নেব, তুমি বরং কিছুটা সময় রেস্ট নাও। এরপরেই আদিত্য আরণ্যকদের বলে, আপনার বরং এখান থেকে এখন আসতে পারেন, রোশনাই একটুখানি সুস্থ হলেই আমরা হোটেল ছেড়ে চলে যাব। কথাটা শুনেই আরণ্যক কটমট করে আদিত্যের দিকে তাকায়। গরিমা বলে, আরণ্যক চলো, রোশনাইয়ের জ্ঞান ফিরে এসেছে, এখন আমরা এখান থেকে চলে যাব। রোশনাই বলে, হ্যাঁ চলে যাও, আর তাছাড়াও আমি তো আর তোমাদের এখানে আসতে বলিনি। আরণ্যক বলে, তুমি বেহুশ হয়ে নিজের রুমে পড়েছিলে, আমাদের কানে খবরটা এসেছে, তাই আমরা তোমার সাথে দেখা করতে এসেছিলাম, তোমাকে দেখতে এসেছিলাম। তোমার জায়গায় যদি অন্য কোনো চেনা জানা মানুষ পড়ে থাকতো আমরা তার কাছেও আসতাম, তার মানে এই নয় যে তুমি স্পেশাল কেউ। রোশনাই বলে, আমি তো জানি স্যারজি, আমি আপনার জীবনের স্পেশাল কেউ নই, আর সেজন্যই তো বলছি আপনাদের ফ্লাইটের লেট হয়ে যাচ্ছে, আপনারা এখন যান। আদিত্য রোশনাইয়ের কাটা জায়গায় মলম লাগাতে থাকে, ব্লাড মুছতে থাকে, আর এই সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আরণ্যক। আদিত্যের এমন কাণ্ড দেখে আরণ্যকের ভেতরে ভেতরে খুব রাগ হচ্ছে, সেই সাথে খুব কষ্ট হচ্ছে। আদিত্য রোশনাইকে ভালোবাসে এটা আরণ্যক বুঝতে পারছে, আর রোশনাই আদিত্যকে অ্যালাউ করছে মানে রোশনাইও আদিত্যকে হয়তো ভালোবেসে ফেলেছে। আর এই সব কিছু ভেবেই আরণ্যক ভেতরে ভেতরে কষ্ট পায়। রোশনাইয়ের এমন একটা বিপদের মুহূর্তে আরণ্যক রোশনাইয়ের জন্য কিছুই করতে পারছে না, বরং অসহায়ের মতন দাঁড়িয়ে আছে। অন্যদিকে আরণ্যকের চোখ মুখের এমন অবস্থা দেখে গরিমা, সুরঙ্গমা ওরাও বেশ বিরক্ত হয়ে যায়।